আসসালামু আলাইকুম গাইস, শীতের সকাল, এজন্য শীতের পোশাক পরিধান করতে হয়েছে। এটা একটা বর, গ্রাম্য বাংলার যেহেতু ভিডিও। আমি আজকে এসেছি আমার একটা নতুন প্রজেক্ট দেখানোর জন্য আপনাদের কাছে। আমি নতুন একটা প্রজেক্ট করেছি যেটা আসলে এর আগে কখনো আমি নিজেও চিন্তা করিনি বা আগে কখনো করিওনি, আমাদের গ্রামে বা এলাকায়ও কেউ কখনো করেনি। এবারকাই প্রথম প্রজেক্টটা আমি করেছি, তো আপনাদেরকে দেখানোর জন্য নিয়ে আসলাম। যদি প্রজেক্টটা ভালো লাগে অবশ্যই বলবেন, করার ইচ্ছা থাকলে অবশ্যই তাও বলতে পারেন। প্রজেক্টটা হচ্ছে পেঁপের গাছ, পেঁপে বাগান অর্থাৎ। আপনাদেরকে আমি দেখাচ্ছি। এই যে আমার জমি, এটা 8 কাঠা জমি। 8 কাঠা জমি আপনার মনে করেন 12 শতক। তো এই 12 শতক জমিতে আমি পেঁপের গাছ রোপণ করেছি, সেই সাথে এই যে পেঁয়াজ করেছি, বোনা পেঁয়াজ। আর পেঁপের গাছগুলি যে লাগিয়েছি আপনি ডিসেম্বরের 5 তারিখে। গাছটা খুব সুন্দর একটা গ্রোথ আছে পেঁপে গাছের, হ্যাঁ খুব ভালো লাগছে। আপনার আমি প্রতিদিনই পেঁপে বাগানে আসি। গাছগুলি যদিও ছোট আছে, এই যে দেখতে পাচ্ছেন, গাছগুলি সুন্দর হয়ে বেড়ে ওঠা শুরু করেছে। প্রত্যেকটা গাছ আপনাদেরকে যদি দেখাই, এই পাতাতে কুকড়ানো ধরেছে, বিষ দিয়েছি, যখন কুকড়ানো ধরেছে তখন বিষ স্প্রে করেছি। এই যে বুঝতে পারছেন, এগুলো বিষ স্প্রে করেছি। পরে থেকে যে পাতাগুলি বা কুশিগুলি বের হয়েছে সেগুলি আর অবশ্য কুকড়ানো হয়নি, খুব সুন্দর হচ্ছে। আপনাদেরকে আরও যদি দেখাই, এই যে দেখেন, এটা একটা পেঁপের গাছ, এখানে দুইটা পেঁপের গাছ আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে দুইটা পেঁপের গাছ আছে, আপনারা দেখতে পাচ্ছেন। খুব সুন্দর পেঁপের গাছ আসলে। এরকম পেঁপের গাছ আগে কখনো আমি চিন্তা ভাবনা করিনি যে পেঁপের বাগান করব। তো এবারকে আমি পেঁপের বাগান করছি আজে মনে করেন ডিসেম্বরের 31 তারিখ, অর্থাৎ আগামীকালকেই 24 সাল পড়ে যাবে। তো মনে করেন আজ আমার 25 দিনের মতো হচ্ছে গাছ লাগানো, 5 তারিখে লাগাইছি, আজ 31 তারিখ, 26 দিন। সেই সাথে এই যে দেখতে পাচ্ছেন পেঁয়াজ, বোনা পেঁয়াজ করেছি, পেঁয়াজের গাছ খুব সুন্দর হয়েছে। আপনারা যারা এই পেঁপে বাগান করার ইচ্ছুক অবশ্যই জানাইতে পারেন। আর বাগানটি, পেঁপের বাগানটি আমার কেমন হয়েছে, গাছগুলি কেমন আছে অবশ্যই জানাবেন। অনেক বড় এই 8 কাঠা জমিতে মনে করেন আমার পেঁপের গাছ লাগানো আছে 180টার মতো।
180টা গাছ, আপনাদেরকে সব গাছ ঘুরে ঘুরে দেখানো যাবে না। মনে করেন যে এই যে এখানে একটা গাছ, ওইখানে একটা গাছ, ওইখানে একটা গাছ, ওইখানে একটা গাছ, মানে আমি 4 হাত 6 ফিট বলা যায়, 6 ফিট দূর দিয়ে দিয়ে আমি গাছ রোপণ করেছি। তো অবশ্যই আশা করব যে যারা কৃষক ভাইরা আছেন, পড়াশোনার পাশাপাশি এই কাজগুলি, কৃষি কাজগুলি করতে পারেন। আমি যদিও শখের বশতেই করেছি, তারপরেও আশা করছি যে আল্লাহ যদি দেয় ইনশাল্লাহ ভালো একটা লাভ হবে। মানুষ প্রত্যেকটা কাজ লাভের আশাতেই করে, আমিও তাই। দেখা যাক পরবর্তীতে গাছগুলি টিকিয়ে রাখতে কেমনভাবে পারি বা আল্লাহ কেমনভাবে আমার গাছগুলি ফলন দেয়। দেখেন কয়েকদিন আগে বীজ দিয়েছি, গোড়াতে খাবার দিয়েছি সুন্দর করে, সাথে পেঁয়াজের গাছগুলি নিয়েও মোটামুটি ভালো হয়ে উঠছে, খুব সুন্দরই লাগছে।